Keyboard kivabe bangla korbo। আমাদের মোবাইলে কিন্তু বাই ডিফল্ট একটা কীবোর্ড দেওয়া থাকে, সেটাকেই কিন্তু আপনি চাইলে বাংলা keyboard করতে পারবেন, মানে বাংলা keyboard কিন্তু অ্যাড করতে পারবেন। আমি এখানে হোয়াটসঅ্যাপ অন করছি, তারপর একটা ইনবক্সকে ক্লিক করে ওপেন করছি। দেখুন এই যে এটা হচ্ছে কিন্তু আমাদের ফোনেরই keyboard, কিন্তু বাই ডিফল্ট কিন্তু এটা ইংলিশ আছে, এর মধ্যে কিন্তু কোনো রকম বাংলা keyboard নেই। কিন্তু আপনি চাইলে কিন্তু এই কিবোর্ডেতেই আপনি বাংলা keyboard অ্যাড করতে পারবেন, তাহলে কিন্তু আর আপনাদেরকে কোনো রকম অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে না। এবং কিন্তু এই কিবোর্ডের মধ্যে বাংলা keyboard সব থেকে ভালো কাজ করে এবং কিন্তু আপনি ভয়েসেও কিন্তু বাংলা টাইপিং করতে পারবেন, মানে দারুণ একটা ব্যাপার, এটা কিন্তু অনেকেই করে না। তো আপনি অবশ্যই এটা করতে পারেন আপনার ফোনের মধ্যে। তো বন্ধুরা, আপনি কিভাবে আপনার ফোনে বাংলা keyboard করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তার জন্য কি করবেন, সিম্পলি আপনার ফোনের যে বাই ডিফল্ট কিবোর্ডটা সেটাকে আপনি একবার ওপেন করবেন। তো যেমন আমি চলে আসছি হোয়াটসঅ্যাপে, তো সিম্পলি আপনি হোয়াটসঅ্যাপে আসবেন, তারপরে যে কোনো একটা ইনবক্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে মেসেজ অপশানে ক্লিক করলে কিন্তু আপনার সম্পূর্ণ এই কিবোর্ডটা কিন্তু অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু অন হয়ে গেল। এখন আপনার কিন্তু সম্পূর্ণ কিবোর্ডটা হচ্ছে কি ইংরাজি, মানে ইংলিশ। এখানে আপনি বাংলা করার জন্য কি করবেন, দেখুন এখানে শো করছে কিবোর্ডের ওপরে, দেখতে পাচ্ছেন এই যে কিবোর্ডের ওপরে সেটিংস যে অপশানটা, আপনি সেটিংসে একবার ক্লিক করবেন। তো আমি সেটিংসে ক্লিক করছি, তারপরে দেখবেন সেটিংসে ক্লিক করলে কিন্তু এরকম একটা পেজ আপনার সামনে আসবে। আপনি সবার প্রথমে পাবেন এই দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ যে অপশানটা, সিম্পলি আপনি এই ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন, এই যে এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো শুধুমাত্র আপনি বাংলা নয়, আপনি কিন্তু পৃথিবীর যে কোনো কিন্তু ভাষার keyboard ইউজ করতে পারবেন কোনো রকম আপনাদেরকে অ্যাপ্লিকেশান ছাড়া। দেখুন এখানে সিম্পলি ক্লিক করবেন, এই যে অ্যাড keyboard, ভালো করে দেখে নিন, এই যে অ্যাড keyboard, আপনি এটার উপরে ক্লিক করবেন। আচ্ছা, আমি ক্লিক করে দিচ্ছি দেখুন। তারপরে আপনি চাইলে এখানে সার্চ করতে পারেন ওপরে, অথবা দেখতে পাচ্ছেন শো করছে এই যে বাংলা ভারত, আপনি কিন্তু বাংলা ভারত ইউজ করতে পারেন অথবা বাংলা বাংলাদেশ। আপনাকে দেখাচ্ছে এখানে কিন্তু আপনি বাংলা বাংলাদেশও পেয়ে যাবেন। যদি আমি উপরে সার্চ করে নিই বাংলা, তাহলে বুঝতে পারবেন। এই যে আমি সার্চ করছি বাংলা, দেখুন এখানে শো করছে নিচে বাংলা ভারত আর উপরে বাংলা বাংলাদেশ। এখন আপনি এখান থেকে বেছে নিন যে আপনি কোনটা ইউজ করবেন। তাই ভারতটা সিলেক্ট করে নিচ্ছি, সিম্পলি ক্লিক করলাম। তো এখন দেখবেন আপনার সামনে কিন্তু এরকমই একটা পেজ চলে আসবে। এখানে আপনি কি করবেন, দেখুন এই যে এটা কিন্তু আমাদের ট্রিমার্কটা দেওয়া আছে, এটাকে আপনি রাখবেন, তারপরে আপনি পরেরটাকেও ট্রিমার্কটা দিয়ে দেবেন। ওকে, আপনি চাইলে কিন্তু তার পরেরটাকেও দিতে পারেন। আমি দিয়ে দেখাচ্ছি আর কী কাজ করে, সিম্পলি আমি দিয়ে দিলাম। আচ্ছা ওকে, দিয়ে দেওয়ার পরে কী করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন ডান যে অপশানটা, এখানে দেখুন, এখানে আপনি ক্লিক করে দিন। তো সিম্পলি আমি ক্লিক করে দিলাম। এখন কিন্তু সম্পূর্ণ আপনার বাংলা কিবোর্ডটা অ্যাড হয়ে গেল। তো আমি এখন দেখানোর জন্য চলে আসছি আমাদের ফোনের আবারও হোয়াটসঅ্যাপ। তারপর আমি মেসেজে ক্লিক করি, দেখুন এই হচ্ছে keyboard. এখন কিন্তু এখানে বাংলা keyboard অ্যাড নেই। আপনি বাংলা কিবোর্ডটি আনার জন্য কী করবেন, দেখুন এখানে শো করছে গাইস, এই যে পৃথিবী অপশানটা, আপনি এখানে একবার ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি।
এখন কিন্তু কিবোর্ডটা আমাদের বাংলা হয়েছে, হয়তো আপনি বুঝতে পারছেন না। তো আমি দেখাচ্ছি টাইপিং করে। দেখুন, যদি আমি এখানে লিখে দিই ইংরেজিতে যে তোমার এই যে নাম কি, নাম কি, দেখুন আমি কিন্তু ইংরাজি ওয়ার্ড লিখছি বাংলা, সেটা কিন্তু সম্পূর্ণ বাংলায় লেখা হচ্ছে। এটা কিন্তু আমাদের এক রকমের বাংলা keyboard, এটা আপনি চাইলে ইউজ করতে পারেন। যদি আপনি মনে করেন যেটা আপনার দরকার নেই, তাহলে আপনি আবারও পৃথিবী অপশানে ক্লিক করে চেঞ্জ করে নেবেন। যেমন আমি ক্লিক করে দিচ্ছি, এই যে এখন কিন্তু সম্পূর্ণ বাংলা চলে এসেছে। এখন আপনি যা হোক টাইপিং করতে পারবেন। ওকে, যদি আপনি চান এই যে এই মাইক অপশানে ক্লিক করে কিন্তু আপনি ভয়েসও করতে পারবেন, সম্পূর্ণ কিন্তু সঠিকভাবেই বাংলা লেখাটা হবে। এবং যদি আপনি আবারও ক্লিক করেন, দেখাচ্ছি ক্লিক করে, দেখুন এই যে এখানে একদম ফাঁকা একটা বক্স হচ্ছে। এখানে কি করতে পারবেন, আপনি যা লিখবেন হাতে, মানে যেরকম আপনি পেনে লেখেন সেভাবে কিন্তু আপনি লিখতে পারবেন। আমি লিখে দেখাচ্ছি, যেমন দেখুন দন্ত ছয় ছিল, দন্ত ছয় হয়ে গেল। তো আমি এখানে আবার লিখে দেখাচ্ছি, আ লিখলাম, যদি আমি লিখে দিই আবারও কেটে ম লিখলাম। তো এইভাবে কিন্তু আপনি আর কি হাতে লিখেও কিন্তু আপনি লিখতে পারবেন। তো আমি একটা লিখে দেখাই, দেখুন এই যে হস্ত হয়ে গেল। তো আশা করছি আপনারা বুঝতে পারলেন যে কীভাবে একটা বাংলা keyboard ইউজ করবেন। যদি মনে করেন যে আপনি এটাকে রাখবেন না, যেটা আমি এখন দেখালাম এই যে হাতে লেখাটা, বা আপনি এটা মনে করুন এই যে বাংলা থেকে আর কি ইংরেজি থেকে বাংলা, তাহলে আপনি এটা কিন্তু অফও করতে পারবেন। কীভাবে করবেন, আবারও সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পর এই যে ল্যাঙ্গুয়েজ অপশানটা আপনি এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন শো করছে এই যে কিবোর্ডটা, দেখুন এখানে এটাকে আপনি কিন্তু ডিলিট করে দেবেন। ডিলিট কীভাবে করবেন, তো ডিলিট করার আগে কী দেখবেন আপনি, দেখুন এখানে শো করছে, নিচে দিকে দেখতে পাবেন গাইস এই যে ABC Bangla. তো এটাকে আপনি দেখে নেবেন। তারপরে দেখুন এই যে হাতে লেখা, এই দুটো আগে দেখে নেবেন। তারপরে আপনি এই যে ওপরে এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করে কিন্তু এই যে ABC বাংলাটাকে সিলেক্ট করবেন আর হাতে লেখাটাকে আপনি সিলেক্ট করে ডিলিট করে দেবেন, তাহলে কিন্তু ডিলিটটা হয়ে যাবে। তো আমি এখানে এটাকে রাখছি এবিসিটা, আমি হাতে লেখাটাকে সিম্পলি ডিলিটে ক্লিক করে ডিলিট করলাম। তো এভাবে কিন্তু আপনার পছন্দ না হলে আপনি ডিলিটও করতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পারলেন যে কীভাবে একটা ভালো বাংলা keyboard আপনার ফোনে আপনি ইউজ করবেন কোনো রকম অ্যাপ্লিকেশন ছাড়া। অবশ্যই আপনারা এভাবে করতে পারবেন। আর এটাই হচ্ছে সবথেকে 100% ভালো বাংলা keyboard. বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকমই আরও নতুন নতুন হেল্পফুল এবং ইনফরমেশান ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। যাই হোক, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।